গবরধন পরিকল্পনা, গোবরে ধন আছে, সেই গোবরটা একটু মেরে ঘুঁটে দিতে বলুন না। বলে ঘুঁটে দিতে পারেন? ঘুঁটে আগে ঘুঁটে দেয়া শিখুন, তাহলে বুঝবেন গোবরের ধনটা মেয়েরা বাড়িতে যখন আগুন জ্বালায়, উনুন জ্বালায়, ঘুঁটেটা কাজে লাগে।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলা না থাকলে নাসা চলতে পারে না, বাংলা না থাকলে আমেরিকা চলতে পারে না, বাংলা না থাকলে ইউকে চলতে পারে না, বাংলা না থাকলে সারা বিশ্ব থাকতে পারে না।
আমাদের হাতে পাঁচটা আঙুল আছে, কোনোটা ছোট কোনোটা বড়। একশো ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না, আইন আইনের পথে চলবে। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস!
মেয়েরা পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে নিজেদের ভবিষ্যৎ নিজেরা তৈরি করবে। ছেলেদের জন্য চিন্তা করবেন না, পড়তে দিন ওদের। স্মার্ট কার্ড আছে, দশ লক্ষ টাকা করে পাবে উচ্চশিক্ষার জন্য, ওদের স্কলারশিপও আছে। কি কন্যাশ্রীর মেয়েরা ডাক্তার হবে?
বাংলা নেবে এত সস্তা, ছেলের হাতের মোয়া, বাংলা চালাবে, দিল্লি চালাতে পারে না, লজ্জা করে না। কোভিডে একটা ইঞ্জেকশন দিতে পারে না, লজ্জা করে না। দু বছর ধরে মানুষ মারা যাচ্ছে।